প্রথমে একটা সুখবর দিয়ে আপনাদের শুরু করি। আপনাদের নেত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্তের কাছাকাছি পৌঁছে গেছে।
এদিকে আবার হঠাৎ করে জরুরি ঘোষণা দিল সেনাপ্রধান ওয়াকার, দেশে চালু হচ্ছে সেনা শাসন। হঠাৎ করে এমন পরিস্থিতিতে আবার কপাল খুলে গেল শেখ হাসিনার। ভারতের বর্ডার দিয়ে আবার দেশে ঢুকতে চলেছে শেখ হাসিনা। মহাবিপদে পড়েছেন ড ইউনূস এবং তার সমন্বয়করা। হঠাৎ করে সারা দেশে কি ঘটতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় ঐকমত্য কমিশনের কাছে রবিবার প্রাথমিক সংস্কার প্রস্তাব জমা দেওয়ার কথা জাতীয় নাগরিক পার্টি এনসিপির। সেখানে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স ২৩ বছর এবং ভোটার হওয়ার বয়স ১৬ বছর করার প্রস্তাব করতে চায় দলটি।
মানে আপনি কোনো একটা অফিসে যাবেন, অফিসে সেবা প্রার্থী হিসেবে যাবেন, অফিসে সেবা সঠিকভাবে পাবেন না। অর্থাৎ রাষ্ট্রের চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, এবং মানুষ মোটেই নিরাপদ বোধ করছে না। দিনের বেলা মানুষ নিরাপদ বোধ করছে না।
বলছেন আর্মিকে আমরা পছন্দ করি না, ওয়াকার সাহেবকে পছন্দ করি না, আমরা হাসনাতকে পছন্দ করি। হাসনাত এবং ওয়াকারকে আপনারা একই পাল্লায় মাপছেন কেন রে ভাই? কোথায় ওয়াকারুজ্জামান, কোথায় হাসনাত? আসলে যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক।
জাতীয় নাগরিক পার্টি তারা গণপরিষদ নির্বাচন চেয়েছে। ৫টি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ ১৬৬টি সুপারিশের সঙ্গে ১১৩টির সঙ্গে একমত পোষণ করেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তারা বলেছে যে সুপারিশগুলো সংবিধানের সঙ্গে সম্পর্কিত নয় সেগুলো অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব।
দর্শক, ভিডিওর ইন্ট্রো এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে ভিডিও কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। বাংলাদেশের এরকম একটি ভয়াবহ অবস্থার মধ্যে বিরাজ করছে, যেখানে আশঙ্কাজনক মনে হচ্ছে যে শেখ হাসিনা দেশে ফিরবেন এবং অনেকে বলছেন ক্যান্টনমেন্টে অর্থাৎ সেনানিবাসী রয়েছেন শেখ হাসিনা, সেখান থেকে বের করে বলবেন যে ভারত থেকে এসেছে, এরকমও কিছু কিছু ঘটনা রয়েছে, অলরেডি নাকি নিয়ে এসেছেন, এরকম অনেকেই নেটিজনের মতো সোশ্যাল মিডিয়াতে বলছেন। দর্শক, কতটা এটা আসলে যুক্তিযুক্ত রয়েছে আমরা সেটাই এখন দেখবো, না টেনে সম্পূর্ণ ভিডিও আপনাকে দেখতে হবে। চলুন আমরা সরাসরি ভিডিওটি দেখে আসি।
অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় ঐকমত্য কমিশনের কাছে রবিবার প্রাথমিক সংস্কার প্রস্তাব জমা দেওয়ার কথা জাতীয় নাগরিক পার্টি এনসিপির। সেখানে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হওয়ার ন্যূনতম বয়স ২৩ বছর এবং ভোটার হওয়ার বয়স ১৬ বছর করার প্রস্তাব করতে চায় দলটি। এক্ষেত্রে সাধারণ জনগণ কিভাবে দেখছে বা সাধারণ জনগণের মতামত কি, তা বিস্তারিত জানাচ্ছেন জান্নাতুন নাহার জেরি।
ভোট দেওয়ার বয়স ১৬ এবং নির্বাচনে প্রার্থী হওয়ার বয়স ২৩ বছর করতে জাতীয় ঐক্যমত্য কমিশনে প্রস্তাব করতে চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এক সংবাদ সম্মেলনে দলটি জানায়, গণপরিষদের আদলে হতে পারে আগামী নির্বাচন। সংবিধান সংস্কার শেষে এই গণপরিষদই আইনসভা হিসেবে কাজ করতে পারবে। শনিবার রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ ট্রেড সেন্টারে এনসিপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন দলটির যুগ্ম আহ্বায়ক ও সংস্কার সমন্বয় কমিটির সমন্বয়ক সারোয়ার তুষার। গত বছরের অভ্যুত্থানকে বিশ্বব্যাপী জেনজি বিপ্লব হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু অভ্যুত্থান পরবর্তী নির্বাচনে বয়স ১৮ বছর না হওয়ার জন্য অনেক জেনজি ভোট দিতে পারবে না, এটা যৌক্তিক মনে করে না সারোয়ার তুষার। এ কারণে এনসিপি আনুষ্ঠানিকভাবে ভোটের বয়স ন্যূনতম ১৬ বছর করার প্রস্তাব দেবে বলে জানান তিনি। এই এনসিপি নেতা আরও বলেন, সংবিধান সংস্কার কমিশন এমপি প্রার্থীদের ন্যূনতম বয়স ২১ বছরে নামানোর সুপারিশ করেছে। তবে একে একটু বেশি কম মনে করায় এনসিপি ন্যূনতম বয়স ২৩ বছর করার প্রস্তাব দেবে। কিন্তু সাধারণ জনগণের এক জরিপে দেখা গেছে, বেশিরভাগ জনগণ এই ক্ষেত্রে তারা অনিশ্চয়তায় রয়েছেন। আর জনগণ ধারণা করেন ১৬ বছর বয়সে ভোটার হলে অনেকেই বিচার বিশ্লেষণের ক্ষমতা হবে না, কারণ তাদের ওই বয়সে পরিপক্কতা আসেনি।
আমার কথা হলো যে 18 আর 25-এ ঠিক ছিল, 16 আর 23-এ 22-এ এটা আসবে না। পোলাপান আমারও তো ছেলে আছে, এরা তো বুঝি, কথাবার্তা বললে তো বুঝি তার কথার ওয়েট কতটুকু, কথা বুঝছো? এই হিসাবে বলতেছি আর কি। এটা আগেরটাই ঠিক আছে, নতুনটা 16 আর 23 ঠিক নাই, এটা মিচুরিটি আসবে না, একটা বুঝ ব্যবস্থা যে ইয়া, এটা আসবে না।
একটা ছেলে 25 বছরে তাও ম্যাচুর না এমপি হিসেবে।
কিন্তু এটা তো আমাদের নিয়ম, 25 বছরে পারে।
হ্যাঁ পারে, যেটা বলছে এটা অযৌক্তিক, এটা স্টুডেন্টের মানে এটা প্রশ্নই আসে না।
জাতীয় নাগরিক পার্টি বলছে 23 করা হোক।
কারণ আমাদের ছেলে মেয়ে যারা মানে ইউনিভার্সিটিতে বেরিয়েছে তাদের কতটুকু জ্ঞান প্রসার হইতে পারে? কারণ এই যে সমন্বয়ক যারা, এরা তো নিজেরা ব্যালেন্স পাচ্ছে না, কথাবার্তা যাই হোক ইনম্যাচুর।
বর্তমানে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রার্থীকে ন্যূনতম ২৫ বছর বয়সী হতে হয়।
কথা বলতে এসেছি সেনাবাহিনীর প্রতি দেশের জনগণের 98%-এর দৃঢ় সমর্থন কেন, এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তার আগে আমি প্রশ্ন করতে চাই যে সেনাবাহিনীর প্রতি কেন সমর্থন থাকবে না?
এর উত্তর আমিও দিতে চাই। এর উত্তরটা হচ্ছে, গত প্রায় 8 মাস হতে চলল বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার বিদ্যমান আছে। আদেও আসলে বাংলাদেশের জনগণ বুঝতে পারে না যে দেশে কি একটি সরকার আছে কি না। কোনো জায়গায় আইন শৃঙ্খলায়, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে, জানমালের রক্ষায়, রাষ্ট্র কাঠামো, প্রশাসন, মানে আপনি কোনো একটা অফিসে যাবেন, অফিসে সেবা প্রার্থী হিসেবে যাবেন, অফিসে সেবা সঠিকভাবে পাবেন না, অর্থাৎ রাষ্ট্রের চেইন অফ কমান্ড ভেঙে পড়েছে, রাষ্ট্রের প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে, এবং মানুষ মোটেই নিরাপদ বোধ করছে না। দিনের বেলা মানুষ নিরাপদ বোধ করছে না। খুন, হত্যা, নির্যাতন, ধর্ষণ লেগে আছে দিনের বেলায়, আর রাত মানে তো একটা ভয়ঙ্কর অভিশপ্ত সময় মানুষের। রাত হলেই বহু মানুষ যারা বাইরে থাকেন তারা চিন্তা করেন যে কখন ভোর হবে। এমন একটি বাংলাদেশে পৌঁছে গেছে। সেই জায়গায় মানুষ এখন মুক্তির জায়গা খুঁজছে একমাত্র সেনাবাহিনীর কাছে। আমি আজকে দিনের আর এক ভিডিওতে বলেছিলাম যে সেনাবাহিনীর রবিবারে একটি উচ্চ পর্যায়ের জেনারেলদের বৈঠক অনুষ্ঠিত হয়েছিল। সব জেনারেলরা উপস্থিত ছিলেন, তিন বাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন। তেমন একটি বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সশস্ত্র বাহিনী ঐক্যবদ্ধ। আজকে Bangladesh ঐক্যবদ্ধ এবং একটি ভোটহীন ম্যান্ডেট দিতে চায় সেনাবাহিনীর প্রতি। বাংলাদেশে যে অচল অবস্থা চলছে, এই অচল অবস্থা থেকে সেনাবাহিনী আপনারাই আমাদেরকে রক্ষা করুন। তবে আমার যেটি ধারণা যে সেনা শাসন মানুষ চায় না, যে সেনাবাহিনীর তত্ত্বাবধানে স্বল্পকালীন একটি সরকার দেশে দায়িত্ব নেবেন এবং দায়িত্ব নিয়ে সেই সরকারটি স্বল্পকালীন সময়ের মধ্যে 3 মাসের মধ্যে একটি নির্বাচন দিয়ে একটি গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে আনবেন দেশকে। তো সেই জায়গা থেকে সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের মানুষের অটুট সমর্থন। আমি এ ব্যাপারে একটি জরিপ চালিয়েছিলাম, যে জরিপটির সময় হয়েছে 19 ঘন্টা, 24 ঘন্টা এখনো পর্যন্ত হয়নি। সেনাবাহিনীর প্রতি মানুষের সমর্থনটা কেমন এটি জানবার জন্য আমার এখানে প্রায় 1.75 লাখ মানুষ আছেন। 1.75 লাখ মানুষ এখানে সবাই মতামত না দিলেও 19 ঘন্টায় ভোট দিয়েছেন 16,000 ভোটার। এবং 16,000-এ এখানে বিষয়টি কি ছিল সেটি একটু বলি, যে দেশের সার্বিক অবস্থা বিবেচনায় এই মুহূর্তে বাংলাদেশের জনগণের সেনাবাহিনীর প্রতি পূর্ণ সমর্থন দরকার।
দেশ বাঁচাতে সেনাবাহিনীরও জোরালো ভূমিকা ও পদক্ষেপ একান্ত প্রয়োজন। আপনিও কি তাই মনে করেন? নিজের পোলে ভোট দিয়ে এবং কমেন্ট অপশনে কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। এমন একটি জরিপের প্রশ্ন ছিল এবং নিচে পোল ছিল হ্যাঁ এবং না এই বিষয়ে। হার পক্ষে অর্থাৎ সেনাবাহিনীর তত্ত্বাবধানে কিছু একটা হোক এমনটা, এই হার পক্ষে ভোট দিয়েছেন 98% মানুষ, আর নার পক্ষে ভোট দিয়েছেন 2%। অর্থাৎ না, এটি গ্রহণযোগ্য নয়। নার পক্ষে কারা ভোট দেবেন? যারা সেনাবাহিনীর বিরুদ্ধে, যারা দেশের বিরুদ্ধে, যারা স্বাধীনতার বিরুদ্ধে, যারা মুক্তির যুদ্ধের বিরুদ্ধে, অর্থাৎ জামাত, শিবির, সমন্বয়ক এরা। আমরা বেশিরভাগ মতামতটাই নিতে চাই 98%। আমি সেনাবাহিনীকে বলতে চাই, সেনা প্রধানকে বলতে চাই, দেখুন এটি হচ্ছে সাধারণ মানুষের মতামত। কাজেই আপনারা বৈঠক করেছেন, আপনার বাহিনী পুরো আপনার প্রতি দৃঢ় আস্থাশীল, বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আপনার প্রতি আস্থাশীল। সেনাপ্রধান আপনাকেই বলছি, আপনি দেশকে বাঁচান। আপনারা এতমধ্যেই নানা রকম সিদ্ধান্তে এসছেন যে দেশকে বাঁচাবেন, দেশকে বাঁচাতে হবে, দেশদ্রোহীদেরকে ধরতে হবে, দেশদ্রোহীদের অ্যারেস্ট করতে হবে। আওয়ামী লীগের আমলেও যারা পার পেয়েছে তারাও যেন সামনের দিনগুলোতে যে ব্যবস্থাটি আসছে তারা যেন পার না পায়। এই যে সমন্বয়ক নামধারী গুন্ডাদেরকে অ্যারেস্ট করতে হবে। এই সমন্বয়কদের যারা পৃষ্ঠপোষকতা দেয়, উস্কানি দেয়, এবি পার্টির নেতা ফুয়াদ, বিদেশ থেকে পিনাকি ইত্যাদি, এরকম যারা উস্কানি দেয় এদেরকে ধরতে হবে, অ্যারেস্ট করতে হবে দেশের স্বার্থে। দেখুন মানুষ কি বলছে, 98% মানুষ সেনাবাহিনীর সমর্থনে নিরুপায় হয়ে। কাজেই আমরা প্রত্যাশা করব অতি দ্রুত সেনাবাহিনী বাংলাদেশ পুনরুদ্ধারে প্রয়োজনীয় অপারেশনাল কার্যক্রম পরিচালনা করবে। এটি দেশবাসীর প্রত্যাশা, প্রত্যাশা পূরণ করবে সেনাবাহিনী, আমরা সেটাই প্রত্যাশা করি। আর করবে এই মুহূর্তে এ কারণেই যে সেনাবাহিনীর মধ্যেও নানা রকম গুজব, নানা রকম প্রোপাগান্ডা ছিল, সেগুলো এই মুহূর্তে ভ্যানিশ। জেনারেল ওয়াকারের নেতৃত্বে পুরো সশস্ত্র বাহিনী, তিন বাহিনী ঐক্যবদ্ধ। এই ঐক্যবদ্ধ সেনাবাহিনী এবং ঐক্যবদ্ধ Bangladesh, 98% ঐক্যবদ্ধ Bangladesh এক বাক্যে সেনাবাহিনীর নেতৃত্বে বাংলাদেশকে পুনরুদ্ধার করতে চায়। কাজেই আমরা উদ্ধার হবই। দেশবাসী, আমাদের আশা দেখবার যথেষ্ট কারণ আছে সামনের দিনগুলোতে। আমরা অনেকে হতাশ হয়ে পড়েছিলাম, হতাশা দূর করে মানুষকে উদ্বুদ্ধ করে সামনের দিকে এগিয়ে যাব আমরা, সেটাই প্রত্যাশা।
স্বাধীনতার 54-55 বছর পার হয়ে গেছে, আমরা কখনোই এই জীবদ্দশায় দেখিনি বা শুনিনি যে বাংলাদেশের কোনো রাজনৈতিক দল বা কোনো সংগঠন বা কোনো উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা বা যেই হোক আর্মির সাথে বা সেনাবাহিনীর সাথে ডিরেক্ট ক্ল্যাশে গেছেন। মানে আর্মিকে অসম্মান করে, সেনাবাহিনীকে অসম্মান করে অদ্যাবধি আমরা কখনোই দেখিনি এই জনমে যে কোনো দল, সেটা বিএনপি, আওয়ামী লীগ, যে পার্টি হোক, জাতীয় পার্টি হোক, যে সেনাবাহিনীর বিপক্ষে গিয়ে সেই যুদ্ধে জয় করে ওনারা জয়ী হয়েছেন। বরঞ্চ আমরা এটা দেখেছি যে আর্মির দ্বারাই সেই সমস্ত শাসক মৃত্যুবরণ করেছেন। এগুলো আমাদের ভুলে গেলে চলবে না। বাংলাদেশে এখন যে পরিস্থিতি চলছে সেনাবাহিনী ভার্সেস এই এনসিপি নিয়ে বা বিভিন্ন রকম মতবাদ নিয়ে, বিভিন্ন রকম ভাষণ নিয়ে, বিভিন্ন রকম উক্তি নিয়ে, সেটা আসলেই শুধু আমাদের জন্য না, আমাদের দেশের জন্য অসম্মানজনক। আমরা দেখতে পাচ্ছি হাসনাতের এই স্ট্যাটাসের পর কিছু মানুষ, কিছু রাজনৈতিক নেতাবৃন্দ, নেতৃবৃন্দ আর্মিকে যে ভাষায় কথা বলছেন, সেনাবাহিনী সম্পর্কে যে ধরনের কটূক্তি করছেন, আমরা কখনোই শুনিনি। আমরা বোধহয় ভুলে গেছি যে আমাদের বাক স্বাধীনতা এসছে ঠিকই, কিন্তু এর মধ্যে একটু লাগাম ধরে কথা বলতে হয়। কেউ মানছি না। ইভেন কি আপনারা যদি বিভিন্ন কন্টেন্টে গিয়ে দেখেন, অনেক অনেক সাধারণ মানুষও আর্মির বিপক্ষে কথা বলছেন, বলছেন আর্মিকে আমরা পছন্দ করি না, ওয়াকার সাহেবকে পছন্দ করি না, আমরা হাসনাতকে পছন্দ করি। হাসনাত এবং ওয়াকারকে আপনারা একই পাল্লায় মাপছেন কেন রে ভাই? কোথায় ওয়াকারুজ্জামান, কোথায় হাসনাত? আসলে যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক, হৃদয় বেদারক এবং একটি নতুন দলের জন্য ভালো কোনো বার্তা বয়ে আনে না, যেটা নিয়ে দুদিন ধরে আলোচনা হচ্ছে। আপনারা সবাই জানেন হাসনাত সাহেবকে ডাকা হয়েছিল, সারজিস আলম সাথে ছিল, হাসনাতের প্রথম স্ট্যাটাস। আর্মি এবং আওয়ামী লীগ সম্পর্কে যে কথাগুলো বলা হয়েছিল সেগুলো নিয়ে অনেক পানি ঘোলা হয়েছে। গতকালকে সারজিস আলম সেটার ব্যাখ্যা দিয়েছেন এবং ওখানে উনি পরিষ্কার বলে দিয়েছেন এই ধরনের কোনো কথা হয়। এদিকে সেনা ভবন থেকেও বলা হয়েছে এই ধরনের কোনো আলোচনা হয়নি। একটা সাধারণ বৈঠক ছিল, যেটা চেয়েছিলেন হাসনাত বা সারজিস সেনাপ্রধানের সাথে দেখা করবেন, সেটা কি রাজনৈতিক কোনো ব্যাপারে না সেটা কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারীর ব্যাপারে, এগুলো আমরা কেউ জানি না, সেটা কোথাও ক্লিয়ার করা হয়নি। সেখানে ওনারা গিয়ে যে কথাবার্তা বলেছেন, তারপরে হাসনাত সাহেব যে স্ট্যাটাসটা দিয়েছেন, আমার মনে হয় উনি এটা ঠিক করেননি। উনি যেটা ঠিক করেননি সেটা বলছেন উনারই দলের মানুষজন। I mean Sarjis বলেছেন, পাটোয়ারি বলেছেন, হান্নান মাসুদ বলেছেন। এই ধরনের ছেলে মানুষই করবার সময় মতো আমার মনে হয় এনসিপির নেই। আমি একটা গল্প বলি। সুইডেনে যদি আপনি 18 বছর হন তাহলে আপনি ড্রাইভিং লাইসেন্স শেখার জন্য রাস্তায় নামতে পারেন বা কোনো স্কুল থেকে বা প্রাইভেটলি আপনার পিতামাতার কাছ থেকে শিখতে পারেন। যখন ড্রাইভিং লাইসেন্সটা শিখে আপনি ড্রাইভিং লাইসেন্সটা পেয়ে যাবেন, তখন একটা শর্ত থাকে, 1 বছরের জন্য তোমাকে অবজারভেশনের জন্য দেওয়া হলো, 1 বছরের মধ্যে যদি তুমি কোনো রকম রং ড্রাইভিং করো বা কোনো রকম ভুল করো, যেটা একটু বড় ধরনের ভুল, তাহলে তোমার লাইসেন্সটা নিয়ে নেওয়া হবে। হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সেই ড্রাইভিং লাইসেন্স পেয়েছে মাত্র 6 মাস আগে, একটি বছরও পার হয়নি। আমি বলবো হাসনাত আবদুল্লাহ একজন ভালো ড্রাইভার নয়, উনি 1 বছরের মধ্যেই ভুল করে ফেললেন। আমি এইটা ভুল বলবো এই জন্য যে দেখুন, আমি সবসময় হাসনাত আবদুল্লাহ, সারজিস, নাহিদ ইসলাম এবং এনসিপির পক্ষে কথা বলি। আপনারা ভাবতে পারেন আমি এখন আর্মির বিপক্ষে বলছি না, ভয়, আমার কোনো ভয় নেই। আমি বাংলাদেশে যাই না, দরকার হলে যাব না। আমি কিন্তু সুইডেনে থাকি, আমাকে এখানে কেউ কিছু করতে পারবে না। যেখানে বাংলাদেশে বসে হাজারো মানুষ আর্মির সম্পর্কে কটূক্তি করছে, তাদেরই তো আর্মি কিছু করছে না, আমার কি করবে? আমার তো কিছুই করতে পারবে না। আমি সেই জন্য বলছিলাম, আমি বলছি এই জন্য ভবিষ্যৎ এনসিপির জন্য। আমি এনসিপিকে ভালোবাসি, আমি এনসিপিকে সাপোর্ট করি, আমি এনসিপিকে নিয়ে সারাদিনই ভিডিও বানাই। আমি এনসিপি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে পছন্দ করি। তার মানে এই নয় আমি বিএনপিকে অপছন্দ করি, তার মানে এই নয় আমি জামাত ইসলামকে অপছন্দ করি। আমি সবাইকে পছন্দ করি। আমার ভালোবাসা এই ডক্টর ইউনূস এবং এনসিপির প্রতি। এই এনসিপির সাথে যদি এই গ্যাঞ্জামটা না হতো, তাহলে হয়তোবা আমি এটা নিয়ে কোনো কথাই বলতাম না। কারণ আর্মি নিয়ে কথা বলার মতো ঔদ্ধত্য বা ক্ষমতা বা দীক্ষা বা প্রজ্ঞা আমার নাই। আমি এই লেভেলে উঠিনি এখনো। কিন্তু সার্জিস 1 বছরের মাথায় গাড়ি চালাতে গিয়ে রং ড্রাইভ করলো। জি, আমি এটাকে রং ড্রাইভ বলবো। যদিও পাশে বসা যে তার ফ্রেন্ডটা ছিল সার্জিস আলম, সে তাকে ডিরেকশন দিচ্ছে এবং তার পেছনে বসা পাটোয়ারি অ্যান্ড হান্নান মাসুদ, তারাও বলছে ড্রাইভ স্লোলি, খুললি, ঠান্ডা মাথায় গাড়ি চালাও। আজকে যদি এই দলটি উঠতে উঠতে হোঁচট খেয়ে যায়, আমি হোঁচট খাওয়ার কথা বলছি এই জন্য যে দেখুন, এই প্রথম থেকে বেশ কিছু মানুষ তাদের সম্পর্কে, বেশ কিছু ইউটিউবার তাদের সম্পর্কে, বেশ কিছু মিডিয়া তাদের সম্পর্কে বিভিন্ন রকম কুৎসা রটাচ্ছেন বা বলছেন বা সত্য কথাই বলছেন। তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন চাঁদাবাজি, এইটা ওইটা, সমন্বয়ক, এই নিয়োগ টিয়োগ নিয়ে অনেক কথা বলছেন। এমনিতেই তারা একটি চাপের মধ্যে আছেন। এর মধ্যে যদি ওনারা সেনাবাহিনীর সাথে ডিরেক্ট কোনো ওয়ারে যায়, জিততে পারবে না। কেউ কেউ বলছেন যে এটা করা হচ্ছে এই জন্য, এটা একটা প্ল্যানিং, এটা একটা গেম, এটা একটা ষড়যন্ত্র যাতে ইলেকশন পিছিয়ে দেওয়া হয় এবং এনসিপিকে সুবিধা করে দেওয়া হয়। আবার কেউ কেউ বলছেন না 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 না, এটার পিছনে অন্য কারণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস যেন 26 তারিখে চায়না যেতে না পারেন।
প্রশ্ন করতেই পারেন, এটার সাথে 26 তারিখে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের চায়না যাওয়ার কি সম্পর্ক? সম্পর্ক আছে। সম্পর্ক আছে এই জায়গায় যে আজকে যদি এটা নিয়ে একটা বিরাট কোনো গ্যাঞ্জাম বাংলাদেশে লেগে যায়, এটা যদি গৃহযুদ্ধ লেগে যায়, অনেকে এটাকে গৃহযুদ্ধ লাগার সম্ভাবনাও দেখিয়েছেন, কারণ এই আগুনে ঘি ঢালবার মতো মানুষ বাংলাদেশে প্রচুর আছে। প্রতিটা মানুষেরই পছন্দ অপছন্দ আছে। এনসিপিকে সবাই পছন্দ করে না, আবার এনসিপিকে সবাই অপছন্দ করে না। কিছু মানুষ আছে চায় এনসিপি যেন জন্মের আগেই মরে যায়। এই সমস্ত কারণে নাকি এটা করা হয়েছিল। তার মানে গৃহযুদ্ধ যদি লেগে যায় তাহলে তো ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেতে পারবে না চায়নাতে। যে অপার সম্ভাবনার ডালা নিয়ে উনি যাচ্ছেন সেটা যাবার আগেই শেষ হয়ে যাবে, এটাও হতে পারে। গৃহযুদ্ধ লাগাবার একটা চেষ্টা, সেটাও হতে পারে। ইলেকশন পেছাবার একটা চেষ্টা, সেটাও হতে পারে। আমরা সাধারণ মানুষ এগুলো জানতে চাই না। আমরা সাধারণ মানুষ শান্তি চাই। আমরা কি চাই? এনসিপি তাদের দল করুক, সত্য নিষ্ঠা প্রজ্ঞা দিয়ে, ভালোবাসা দিয়ে, মানুষের কোনোরকম মানে বাজে কাজ না করে তাদের দলকে এগিয়ে নিয়ে যাক। তারা ইলেকশন করুক, বিএনপির সাথে জামাতের সাথে কম্পিটিশন করে হোক, যেভাবেই হোক ইলেকশন করে জিতে আসুক। আমরা তো চাই, আমরা চাই এই ছাত্র শক্তিটা বাংলাদেশের একটা রাজনৈতিক জায়গায় অবস্থান করুক। আমি আগেও বলেছি, যদি পাঁচজনও যায় সংসদে, তারা দেশটাকে অন্তত আমাদের প্রতিনিধি হয়ে কথা বলতে পারবে। এই আশাতেই এনসিপিকে সাপোর্ট করে যায় সবসময়। সেই এনসিপি যদি পদে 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 ভুল করে বা ভুলগুলো যদি না শুধরায়, আমাদের মন তো ভেঙে যাবে। আমরা যে সাহস নিয়ে, আমরা যে আশা নিয়ে তাদের পেছনে কথা বলছি, তাদেরকে সামনে যাবার জন্য অনুপ্রেরণা দিচ্ছি, আমাদের সেই ধৈর্য পরবর্তীতে হয়তো বা থাকবে না। তখন হয়তো বলবেন, কি মিয়া এখন এনসিপির দালালি করা বন্ধ করছেন, বলতেও পারেন। সত্যি কথা বলতে কি, আমরা চাই ভালো মানুষের সাথে থাকতে। আমি এনসিপির কোনো খারাপ মানুষ আছে বলছি না, তাদের মধ্যে এখনো কিছু কিছু মানুষজন আছেন যারা দলটার ক্ষতি করার জন্য ভেতরে ঢুকেছেন, তাদেরকে খুঁজে বের করুন। আপনারা জানেন আজকেও মানে গতকালকে সিলেটে একটা সমন্বয়কদের ইফতার পার্টিতেও মারামারি হয়েছে। এগুলো কি বার্তা দেয়? এগুলো মানুষের কাছে এই বার্তা দেয় যে এই এনসিপি শুধু আছে খাই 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 ভাব নিয়ে। এখান থেকে বেরিয়ে আসতে হবে। এখান থেকে যদি এনসিপি বেরিয়ে আসতে না পারে, তাহলে এনসিপির সামনে যে ভবিষ্যৎ সেটা টোটালি অন্ধকার। সেনাপ্রধানের কথা যদি বলেন, তাহলে আজকে বা গতকালকে যে ঘটনাটা ঘটলো সেটাকে আপনারা কি বলবেন? উনি যে এই জুলাইয়ের আহত ছাত্রদের নিয়ে বা আহত পরিবারদের নিয়ে ইফতার করলেন, এটাকে অনেকেই আবার ব্যাখ্যা করছেন এটা নাকি সেনাপ্রধানের একটা নতুন ডিপ্লোম্যাটিক চাল।
ডিপ্লোম্যাটিক চাল ব্যাপারটাকে কেউ আবার নেগেটিভ ভাবে নেবেন না। ডিপ্লোমেট মানেই তো তারা একটা কিছু করবে। I mean, বাংলাদেশে যে ডিপ্লোমেটরা আছে তারা কি সবাই খারাপ? বিভিন্ন দেশের রাষ্ট্রদূত যারা আছেন তারা তো এখানে ডিপ্লোমেসি করার জন্যই বসে আছেন, দুই দেশের সম্পর্ক ভালো করার জন্য বসে আছেন, তাই নয় কি? তাহলে উনি হয়তো সম্পর্ক ভালো করার জন্যই করছেন, বা উনি ওনার দায়িত্ব থেকে করছেন, বা উনি বুঝিয়ে দিয়েছেন আমি এই আন্দোলনের সাথে আছি, আমি তোমাদের পাশে আছি। এটাই কি একটা বড় পাওনা নয়? এটাকেও যদি আপনারা খুব ব্যাখ্যা করেন, এটা হলো ওয়াকারুজ্জামান সাহেবের একটা নতুন চাল, একটা ডিপ্লোম্যাটিক চাল। উনি অ্যাকচুয়ালি এটা করেছেন মানুষের I wash করার জন্য। তাহলে কে কোথায় যাবে ভাই, কে কোথায় যাবে, কোন কথার উপরে আপনি কাকে বিশ্বাস করবেন? আমি একটা ভালো কাজ করলেও যদি আপনি সেই দৃষ্টিভঙ্গিতে দেখেন যে আমার এই ভালো কাজের পিছনেও একটা স্বার্থ আছে, তাহলে তো আমার কিছু করার নেই। আমি শুধু শেষ অবধি একটি কথাই বলবো এনসিপিকে। আজকে নাসিরউদ্দিন পাটোয়ারির একটা কথা শুনে খুব ভালো লাগলো। উনি নিজেই বলেছেন যে বিভিন্ন জায়গা আমরা যা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে একটা প্রবলেম চলছে, সেই প্রবলেম যেন তাড়াতাড়ি সলভ হয়ে যায় সেই ব্যাপারে আমরা চেষ্টা চালিয়ে যাব। এই জন্য আমি বলছি আপনাদের দোহাই লাগে, নিজেদের সমস্যাগুলো সমাধান করুন। নিজেদের সমস্যাগুলো সমাধান করতে যদি না পারেন, এইভাবে যদি কোন্দল লেগে থাকে, তাহলে আমাদের সরাসরি আল্লাহকে বলতে হবে, ইয়া আল্লাহ তুমি এই দেশটাকে রক্ষা করো। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফিজ।
বিএনপি যেমনটা গণপরিষদ নির্বাচনের বিরোধিতা করেছে, বলেছে তারা চায় সরাসরি সংসদ নির্বাচন, তার উল্টো অবস্থান হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। তারা গণপরিষদ নির্বাচন চেয়েছে। ৫টি সংস্কার কমিশনের গুরুত্বপূর্ণ ১৬৬ সুপারিশের সঙ্গে ১১৩টির সঙ্গে একমত পোষণ করেছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তারা বলেছে যে সুপারিশগুলো সংবিধানের সঙ্গে সম্পর্কিত নয় সেগুলো অধ্যাদেশের মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব, আর সংবিধান সম্পর্কিত বিষয়গুলো বাস্তবায়নের জন্য গণপরিষদ নির্বাচন দরকার। রোববার দুপুরে জাতীয় সংসদ ভবনের এলডি হলে জাতীয় ঐক্যমত্য কমিশনের কাছে সংস্কার নিয়ে নিজেদের লিখিত মতামত জমা দেয় এনসিপি। পরে এনসিপির যুগ্ম আহ্বায়ক এবং সংস্কার সমন্বয় কমিটির কোঅর্ডিনেটর সরোয়ার তুষার সাংবাদিকদের কাছে কথাগুলো জানান। এর আগে ঐক্যমত্য কমিশনের কাছে মতামত দেওয়ার পর বিএনপি বলেছে গণপরিষদ গঠনের কোনো প্রয়োজন নেই, নতুন রাষ্ট্র হলে তখন গণপরিষদ গঠন করা হয় নতুন সংবিধান প্রণয়নের জন্য। অর্থাৎ নতুন রাষ্ট্র যখন হয় তখন গণপরিষদ হয় নতুন সংবিধান প্রণয়নের জন্য। এখন তো এই রাষ্ট্র আছে, সুতরাং এই রাষ্ট্রের যেটা দরকার সেটা হচ্ছে একটা নতুন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন, যে নির্বাচনের মধ্য দিয়ে তারা প্রয়োজনীয় সাংবিধানিক পরিবর্তন সাধন করবে।
এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করা হলে সরওয়ার তুষার বলেন, নতুন সংবিধানের জন্য গণপরিষদ প্রয়োজন, এই ধারণা সঠিক নয়। অনেক দেশে সংবিধানের বড় পরিবর্তনের জন্য এরকম হয়ে থাকে। এক্ষেত্রে তিনি থাইল্যান্ড, ভেনিজুয়েলা এবং ডোমিনিকান প্রজাতন্ত্রের উদাহরণ দেন। এনসিপি বিদ্যমান সাংবিধানিক কাঠামোর মধ্যে 300 আসনে গণপরিষদ নির্বাচন চায় কিনা এমন প্রশ্নের জবাবে তুষার বলেন, জুলাই সনদ হবে, এর মাধ্যমে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপার আছে। সংবিধানের বড় পরিবর্তন বা সম্পূর্ণ নতুন সংবিধান যেটাই হোক সেটা লিখিত হইতে হবে, তখন এই সংবিধানের প্রশ্নে নতুন সিদ্ধান্ত হতে পারে। বর্তমান সংবিধানকে বাতিল করা দরকার, এটা তারা আগেই বলেছেন। তার মানে পুরো সংবিধান বাতিল করতে হবে। আরেক প্রশ্নের জবাবে সরওয়ার তুষার বলছেন যে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র ছিল প্রথম সংবিধান, কিন্তু ৭২ সালে আওয়ামী লীগের দলীয় মূলনীতি সংবিধানে নিয়ে আসা হয়, তাই ৭২-এর সংবিধান দাঁড়িয়ে আছে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্রের বিরুদ্ধে। ৭২-এর সংবিধান হয়েছে সাংবিধানিক কু। যাক, এটা কথাগুলো সবাই একমত নাও হতে পারে। সরওয়ার তুষার বলেন, তারা তিনটি বিষয় ঐক্যমত্য কমিশনের কাছে উদ্বেগ এবং প্রশ্ন রেখেছেন। প্রথমটি হলো, ৬টি সংস্কার কমিশনের অনেকগুলো সুপারিশ করেছিল, কিন্তু স্প্রেডশিটে সংক্ষিপ্ত করে ১৬৬টি সুপারিশ রাখা হয়েছে। তারা বুঝতে পারছেন এই ১৬৬ সুপারিশের সবকটি জুলাই সনদে থাকবে না, আর আরও সংক্ষিপ্ত হবে। গুরুত্বপূর্ণ সুপারিশগুলো কেন অন্তর্ভুক্ত হচ্ছে না এই বিষয়ে কমিশন কি ভাবছে তা জানতে চাওয়া হয়েছে। যাই হোক, এখানে অনেক টেকনিক্যাল বিষয় আছে, অনেক মতভিন্নতা আছে। সবগুলো মতভিন্নতা পরে জুলাই সনদ কবে নাগাদ পাশ হবে বা সবাই স্বাক্ষর করবে এবং তারপরেই নির্বাচন হবে। এই পুরো জটিল একটা পথ, এই পথটা পাড়ি দেওয়াটা হচ্ছে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন।
দর্শক, প্রতিবেদনটি দেখার পর আপনাদের কি মনে হলো অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট অনুযায়ী আপনাদের কি মন্তব্য সেটা আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন। এবং বাংলাদেশের মধ্যে শেখ হাসিনা যদি প্রত্যাবর্তন করে সেটা দেশের জন্য কতটুকু মঙ্গলময় হবে? আপনারা জানেন যে শেখ হাসিনা প্রত্যাবর্তন করলে বাংলাদেশের মধ্যে লাশের পর লাশ পড়ে যাবে, এটাই আশঙ্কা করছেন বিভিন্ন জন। দর্শক, এই ব্যাপারগুলো নিয়ে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্টসে জানাবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।